ফের ৫টি ওষুধের ব্যবহার বন্ধের নির্দেশ। এই বিষয়টি নিয়ে সরকারি ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস ১১ই মে কী বললেন?
আবারও আমরা দেখলাম যে রাজ্যে ৫টি ওষুধ সে ব্যবহার না করার জন্য নির্দেশিকা জারি করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। এটা দৈনন্দিন ঘটনা। এর আগেও আমরা দেখতে পেয়েছি যে ১১টা ওষুধকে ব্যান করা হয়েছিল, তার আগে আরও ২০টা ওষুধকে ব্যান করা হয়েছে। এটা দৈনন্দিন প্রতি সপ্তাহে প্রায় ঘটনা ঘটছে। এবারে ৫১টা ওষুধের যে টেস্ট যেগুলো হয়েছিল টেস্টে ফেল করলো, ৫১টা ওষুধ টেস্টে ফেল করেছে ড্রাগ টেস্টিং ল্যাবে। এটাও দৈনন্দিন ঘটনা। এর আগে একাধিক ওষুধ, প্রায় কয়েকশো ওষুধ কিন্তু ড্রাগ টেস্টিং ল্যাবে ফেল করেছে। আমাদের রাজ্যে প্র্যাকটিক্যালি ওষুধ টেস্টের যে বন্দোবস্ত থাকার কথা, ল্যাবরেটরির সংখ্যা অপ্রতুল এবং টেস্টিং যারা করে টেকনিশিয়ানের সংখ্যা অত্যন্ত অপ্রতুল এবং সরকারের সদিচ্ছার অভাব। সরকার চায় না যে ড্রাগ টেস্টিং হওয়ার পরে তার কোয়ালিটি দেখার পরে ব্যবহার হোক, সেটা চায় না। একটা নেক্সাস কাজ করে এখানে। ফলে আজকে ওষুধটা আজকে টেস্টিং হওয়ার আগে আমাদের হাসপাতালগুলোতে সরবরাহ হচ্ছে এবং সেগুলো রিপোর্ট আসার আগে দেখা যাচ্ছে ব্যবহার হয়ে যাচ্ছে, যার যে কুপ্রভাব, যেটা ক্ষতিকারী, অত্যন্ত ক্ষতিকারী প্রভাব, সেটা কিন্তু আজকে রোগীদের উপরে এসে পড়ছে। যে ৫টি ওষুধ আজকে সম্প্রতি যে ব্যান করা হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক দৈনন্দিন জীবনে ব্যবহার হয়, অ্যাজিথ্রোমাইসিনের মতো অ্যান্টিবায়োটিক রয়েছে, জেন্টামাইসিন রয়েছে, সেগুলোতে দেখা যাচ্ছে কোয়ান্টিটি এতটাই কম রয়েছে বা সেখানে হয়তো অ্যান্টিবায়োটিক নেই। ফলে আজকে সেগুলো ব্যবহারের ফলে মানুষের উপকারের পরিবর্তে সেখানে ক্ষতি হবে, সেখানে সাইড এফেক্ট হবে, ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি হবে এবং যে অ্যান্টি হাইপারটেনসিভ টেলমিসার্টান বা অ্যামলোডিপিন সেগুলোর কোয়ান্টিটি নেই সেখানে। ফলে আজকে একটা অ্যান্টি হাইপারটেনশনের পেশেন্ট সে যখন এই ধরনের ওষুধ খাবে, দেখা যাবে দুদিন পরে স্ট্রোকে মারা যাবে, তাদের হার্ট অ্যাটাক হবে, এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকবে। ফলে এই একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে মানুষকে আজকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা service doctors forum medical service সেন্টারের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে ইমিডিয়েট রাজ্য সরকার এটার ব্যবস্থা নিক এবং সমস্ত ওষুধ যাতে ড্রাগ টেস্টিং এর পরেই একমাত্র ব্যবহার করা হয় সেটা সুনিশ্চিত করা হোক এবং উন্নত গুণমান সম্পন্ন ওষুধ আজকে রাজ্যের সর্বত্র যাতে সরবরাহ করা হয়, বিনামূল্যে সরবরাহ করা হয়, সেটার দাবিও আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রাখছি।